মাটির ঘোড়া, মাটির বকরি, মাটির উট, মাটির হাতি, ফুটবল কিনে রেখেছে, ক্রিকেটের বল কিনে রেখেছে, গুল্লি কিনে রেখেছে, লাট্টু কিনে রেখেছে, অনেকগুলা জিনিসকে কিনা খেলনা কিনে কিনে ঘরে রেখেছে। মা কেন কিনে রেখেছে জানেন? যে যখন খেলনা গুলাকে ওই খেলনা গুলোকে কেন কিনে রেখেছে, যখন গ্রামের ছেলেরা খেলবে গুল্লি, তো গ্রামের ছেলেরা যখন গুল্লি খেলবে, তো গ্রামের ছেলেরা যখন গুল্লি খেলা খেলি করবে, তো দৌড়িয়ে আল্লাহর নবী দৌড়িয়ে আসবে, মাকে বলবে, মা সব ছেলেরা গুল্লি খেলছে, আমাকে গুল্লি দাও, আমার বাবার কথা আমার আব্বাকে গুল্লি কিনে আনতে বলিও। তার বাবার কথা মনে পড়বে, তার বাবার কথা যেন তার মনে না পড়ে, এই জন্য মানে কতগুলো খেলনা কিনে কিনে রেখেছে, যেন তার বাবার কথা মনে না পড়ার জন্য বলল, বাবা এ খেলনাগুলো কিনে রেখেছি রে ধর, যখন তোমার যেটা খেলনার দরকার পড়বে বাবা, ওই খেলনাটা তুমি নিয়ে যাও, আর ওই খেলনাটা নিয়ে যে তুমি খেলিও রে বাবা। আল্লাহর নবী বলল, মা আমার কোনো খেলনার দরকার নাই গো মা, আমার মাটির বকরির দরকার নাই, মাটির হাতির দরকার নাই গো মা, আমার মাটির উটের দরকার নাই গো মা, আমার মাটির কোনো হরিণের দরকার নাই গো মা। আমার গ্রামের ছেলেরা রাখাল পাখাল গুলো সবাই যখন বকরি চড়াতে যাচ্ছে গো মা, আমি তাদের সঙ্গে বকরি ছাগল দুম্বা ভেড়া চড়াতে যাব মা। এই বলে আল্লাহর নবী করলেন কি, মানে দুম্বা ভেড়া বকরি চড়াতে চলে গেল মাঠে। মাঠে দুম্বা ভেড়া বকরি গুলোকে ছেড়ে দিয়েছে রে ভাই, আর দুম্বা ভেড়া বকরি গুলোকে ছেড়ে দিয়েছে, দিয়া গ্রামের রাখাল পাখাল গুলো সব খেলছে, কে কাবাডি খেলছে, কে বুড়ি কাবাডি খেলছে, কে গুড্ডি খেলছে, কে ফুত্তিলাঠি খেলছে, কে হাডুডু খেলছে, কে কি খেলছে, মানে খেলছে। আল্লাহর রসুল কোনো খেলা খেলে না, চুপচাপ এক জায়গায় বসে আছে। রাখাল গুলো সবাই দাঁড়িয়ে চলে এসেছে।
আল্লাহর নবীকে বলছে, কেন চলো ছেলে, সবাই আমরা খেলছি, তুমি কেন খেলবে না, চলো একসাথে খেলি। আল্লাহর নবী বলল, শুনো, আমি যে খেলটা খেলবো যদি তোমরা খেলো তাহলে আমি তোমাদের সাথে ওই খেলটা খেলবো, আর যদি তোমরা আমার সাথে না খেলো তাহলে আমি তোমাদের সঙ্গে খেলতে যাব না, তোমরা খেলো, আমি বসে থাকি। এবার ভাইরা আমার, বন্ধুরে আমার, এবার কি করলো ভাই শোনেন, আল্লাহর রাসূল বসে আছেন, রাখাল পাখাল গুলোকে চতুর্দিকে গোল করে বসিয়ে দিল, চতুর্দিকে গোল করে। যেরকম বিচার করে ওরকম বিচারের মতন কথা বলতে লাগলো, পয়েন্টে পয়েন্টে কথা বললেন। কেমন করে অরিজিনাল বিচার করে, ন্যায্য বিচার করে, ওই বিচারের পয়েন্ট গুলো বাতাতে লাগলো। আর সুন্দর বিচার করা দেখে কথাগুলো শুনে ছেলেগুলো সব বিচারের যত রাখাল ছিল সবাই খুশি হয়ে গেল। খুশি হয়ে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতে লাগলো, তোমার বাড়ি কোথায়? আল্লাহর নবী তো কালকে এসেছে, আল্লাহর নবীকে তো কেউ চিনে না, মক্কা নগরীর কোনো ছেলে পেলে চিনে না, কেউ চিনে না, কেউ জানে না। ছয় বছর পর্যন্ত হালিমার বাড়িতে থেকে এসেছে, কেউ চিনে না। বললে, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার দাদুর নাম কি বলো। ওইখানে শুনলেন যে বাবার নাম দাদুর নাম বলেছিল, কিন্তু এটা কিতাবে পাওয়া যায় যে এখানে বাবার নাম জানি না, বাবার নাম বলতে পারেনি। যেদিন হালিমা বাচ্চাটাকে নিয়ে যায়, আমিনা ফার্স্ট দিন যখন যেদিন আল্লাহর নবী ভূমিষ্ঠ হয়েছিল, দুধ মা হালিমা যখন বাচ্চাটা নিয়ে গিয়েছিল।